জল্পেশ মন্দিরটি ময়নাগুড়ি ব্লকের অন্তর্গত একটি প্রাচীনতম মন্দির। মন্দিরটি কুচবিহারের মহারাজা নরনারায়ণের পিতা বিশ্বসিংহ উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করেছিলেন এবং জনশ্রুতি থেকে জানা যায় যে প্রাগজ্যোতিষপুরের রাজা জল্পেশ মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং তা অনুসারেই মন্দিরটির নাম হয় জল্পেশ মন্দির। জল্পেশ মন্দিরে প্রধান উৎসব বছরে দুবার হয়। প্রথমটি শ্রাবণ মাসে এবং দ্বিতীয়টি মহাশিবরাত্রির চতুর্দশী তিথিতে। ভক্তরা তিস্তা নদী থেকে জল নিয়ে পনেরো কিলোমিটার পায়ে হেঁটে মহাদেবের কাছে আসেন। হাজারো মানুষের সমাগম দেখা যায় এ সময়। এদিন আমি প্রথমবার জল্পেশ মন্দিরে যাবার সুযোগ পেয়েছিলাম। এখন আমরা ধীরে ধীরে লাইনের মধ্য দিয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছি। জল্পেশ মন্দিরটি উত্তরবঙ্গের প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম প্রাচীন মন্দির। মহাদেব এখানে অনাদি নামে পূজিত হন। মহাদেব মাটির অনেকটা নিচে অবস্থান করেছেন, যার ফলে ওপর থেকে দেখা যায় না, মাথা ঝুঁকে তার দর্শন করতে হয়। এটি মন্দিরের গর্ভগৃহ, যেখানে মহাদেব অধিষ্ঠিত। চারদিকটা আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এখানে রেলিং দিয়ে চারিদিকে বেঁধে দেওয়া হয়েছে। মূল মন্দির থেকে বেরিয়ে যাওয়ার পথ এটি। এরপর এটি মহাকাল দেবের মন্দির। দেখুন কত হাজারো মানুষের ভিড়, সকলে এসেছিল মহাদেবের দর্শন করতে। জল্পেশ মন্দিরকে ঘিরে সাধারণ মানুষের মনে এক পরম শান্তি, উন্মাদনা, আনন্দ কাজ করে, যা একটু হলেও আমার এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে। মন্দিরের মূল গেট এটি। দেখতে পাবেন মন্দিরের আশেপাশে প্রচুর দোকানপাট রয়েছে, তাই পুজোর সামগ্রী যদি না থাকে সাথে, তাহলে কোনো কিছুর অভাব হবে না। টোটো করে বেশ আমরা হাওয়া খেতে খেতে বেরিয়ে পড়েছিলাম। এটি জল্পেশ অঞ্চলের একটি উচ্চ প্রাথমিক বিদ্যালয়। দেখুন কি সুন্দর স্কুলটি, খোলামেলা বিশাল একটি মাঠ, দেখতেই আমাদের কি ভালো লাগছিল। পুজোর পর একটু খেতে হবে তো, তাই আমরা খেতে চলে গিয়েছিলাম। খাবার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
এবার বলি মন্দিরের ভৌগোলিক অবস্থান, মানে ময়নাগুড়ি থেকে জল্পেশ মন্দিরের দূরত্ব আট থেকে দশ কিলোমিটার। খুব সহজেই টোটো করে মন্দিরে পৌঁছে যাওয়া যাবে। আবার জেলা জলপাইগুড়ি থেকে জল্পেশ মন্দিরের দূরত্ব তেইশ থেকে চব্বিশ কিলোমিটার। এটি হুসলুরডাঙ্গা টোলগেট। আর টোটো করে একদিন জটিলেশ্বর, জল্পেশ, বটেশ্বর, মহাকাল এই মন্দিরগুলো সহজেই একদিনে দর্শন করা সম্ভব। জল্পেশ থেকে জটিলেশ্বর মন্দিরের দূরত্ব প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার। আর আমরা একই দিনে এই দুটো মন্দির দর্শন করেছিলাম।